একসাথে দাফন হবে তিন বন্ধু, যেন ভাগ্য তাদের আলাদা করতে পারল না। একসাথে ছিল জীবনে, একসাথেই চলে গেল চিরবিদায়ের পথে। গ্রাম জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। দিনের পর দিন একসাথে কাজ, সন্ধ্যার পর আড্ডা আর হাসি মজায় ভরপুর ছিল তিন বন্ধুর জীবন। সেই তিন তরুণ সিয়াম, ফাহিম আর সাব্বির খাবার কিনতে গিয়েছিল মাধবদীতে, কিন্তু তাদের আর ফেরা হয়নি। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের রায়নাদি এলাকায় দ্রুত গতির যাত্রীবাহী বাসের চাপায় ঘটনাস্থলে নিভে যায় সিয়াম ও ফাহিমের প্রাণ। গুরুতর আহত সাব্বির মারা যায় ঢাকায় নেওয়ার পথে। তিনজনই ছিল কাপড়ের দোকানের কর্মচারী। পরিশ্রম আর সততার গল্পে ভরা ছিল তাদের জীবন। ফাহিম দোকানের পাশাপাশি ইজি বাইক চালিয়ে পরিবারের হাল ধরেছিলেন। এলাকায় তারা ছিলেন নম্র, ভদ্র আর সবার প্রিয় মুখ। এখন সেই তিন প্রিয় মুখের অনুপস্থিতিতে রায়নাদি জুড়ে নেমে এসেছে নিস্তব্ধতা আর কান্না। পরিবারের বুক ফাটা আহাজারি ভারিয়ে তুলছে পুরো গ্রামকে।
ওই টাইমে কিন্তু গাড়িটা যদি ব্রেক করতো, খালি ব্রেক করলেই চলল হইলে, সে চাইছিল পালায় যাইতে গা, এই জন্য অনেক দূর জায়গা হ্যাঁ চাই নিছে গাড়িটারে, এই লাশ সহকারে, হ্যাঁ করে সহকারে প্রায় একশো গজের উপরে নিছে। এই হ্যাঁ চাই না উনি কিন্তু আরো মারা গেছে বেশি, মাথার কিছু নেই, মাথা এগুলি এই যে এই সাইড এগুলি সব একবারে চ্যাপ্টা হয়ে গেছে গা।
ইটাখোলা হাইওয়ে থানার ওসি মনিরুজ্জামান খান বলেন, দ্রুতগতির বাসের ধাক্কায় ঘটনাস্থলেই একজন নিহত হয়, পরে হাসপাতালে মারা যায় আরও দুইজন। মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। বাসটি জব্দ করা হলেও চালক ও সহযোগী পালিয়ে গেছে। জীবনের শেষ যাত্রায়ও তারা থাকবে একসাথে। শুক্রবার আসরের নামাজের পর রায়নাদি মহল্লার সামাজিক কবরস্থানে একসাথেই দাফন করা হয় তিন বন্ধুর। M Azizul Islam, Narsingdi today.